এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও, তুমি আমাকে ছেড়ে দাও। তুমি কি ভেবেছ আমি রাগ করে আছি তোমার ওপর? না, আমি আল্লাহ, আমি কথায় কথায় রাগ করি না। আমি তোমার সাথেই থাকি সব সময়, কারণ আমি জানি তুমি আমার কাছেই ফিরে আসবে। তুমি বার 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 বার, হাজার বার, লক্ষ বার পথভ্রষ্ট হবে, কিন্তু আমি তোমাকে লক্ষবার সুযোগ দেব আমার কাছে ফিরে আসার। তোমার সমস্ত জীবনটাই সুযোগ, আমি অপেক্ষা করে আছি তোমার জন্য আমার কাছে ফেরার। তুমি লক্ষবার ভুল করে মাপ চাইবে, আমি লক্ষবার তোমাকে ক্ষমা করব, সুযোগ দেব। আমি আল্লাহ, তোমার সৃষ্টিকর্তা। সুবহানাল্লাহ। আমি এই আয়াতটি কোরআনের আয়াত থেকে পড়েছি, সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর শুরুতেই কোরআনের মূল্যবান কথা দিয়েই আজকের ভিডিওটি শুরু করেছি। আর এই কথাগুলি কিন্তু একদমই বাস্তব সত্যি কথা। আর এই সব কিছুই কিন্তু আমরা সকল মুসলিমরাই জানি। কোরআন সত্য, আল্লাহ এক অধীন, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখতেই পাচ্ছেন মাছ ভুনা করছি, শিয়ারি মাছ, সামুদ্রিক মাছ আর কি। আস্ত মাছ ভেজে তারপরে ভুনা করে নিচ্ছি। আর আমার আজকের ভিডিওটি শুক্রবার দিনের ভিডিও। বরাবরের মতো শুক্রবার দিনের ভিডিওটা দুপুর থেকেই শুরু করেছি। শুক্রবার দিন যেহেতু রান্নার ঝামেলাটা একটু বেশি থাকে আর খুব তাড়াহুড়ো করে রান্না বসাই, আর শুক্রবার দিন কিন্তু অনেক তাড়াতাড়ি জুমার নামাজ শেষ হয়ে যায়, তার জন্য সকালের যে ব্রেকফাস্টের আয়োজনটা খুব স্বল্পভাবে, অল্প রকমভাবে, কোনো রকমভাবে আমি বাচ্চাদের জন্য আয়োজন করে ওদেরকে খাইয়ে দিই। আজকে আমি মাটন রান্না করেছি, আগেই রান্না করে ফেলেছি, এখন গরম করে নিচ্ছি। সবাই চলে এসছে, গরম করে সবাইকে খেতে দিয়ে দেব। আজকে আর তেমন বেশি কোনো আয়োজন করিনি, শুধু মাটন রান্না করেছি আর মাছের ভুনা করেছি। এমনিতেও সবাই বলছিল আজকে নাকি সবাই মিলে বাহিরে যাবে, তো তার জন্য বলছিল যে বাহিরে গিয়েও আমরা খাওয়া দাওয়ার প্ল্যানিং করব। তো ঘরের মধ্যে এত বেশি কোনো আয়োজন করার দরকার নেই, তারপরও যতটুকু পেরেছি করেছি। বাহিরে যাওয়ার প্ল্যানিং থাকার কারণে আর বাড়তি কোনো আয়োজন করিনি। আলহামদুলিল্লাহ, যতটুকু আয়োজন করতে পেরেছি তার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। রিজিকের মালিক আল্লাহ। এই তো দুপুরের খাবার খেতে বসে গিয়েছি, সবাই নামাজ পড়ে চলে এসছে। কেউ যদি আপনার ঘরে এসে খাবার খান বা আপনি যদি দান করেন, তাহলে এটা মনে করবেন না যে আপনি দিয়েছেন, এটা মনে করবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাত দিয়ে তাকে দান করিয়েছেন। সুতরাং আপনার ঘরের খাবার তার রিজিকে ছিল, তাই তারা খেয়েছেন। দুপুরের খাওয়া দাওয়া শেষ করার পর আমরা বাহিরে বের হয়েছি, বেশি দেরি করিনি, খুব তাড়াতাড়ি বের হয়ে গিয়েছি, যেহেতু দিনটা প্রচণ্ড পরিমাণে ছোট।
তাই তাড়াতাড়ি বের হয়ে গিয়েছি। গাড়ি চলাকালীন অবস্থায় এখানে একজন লোক বড়ই নিয়ে বসেছিল, তা আমি ভেবেছি যদি দেশি বড়ই থাকে, তার জন্য সবাইকে বললাম যে যান গিয়ে একটু দেখে আসেন কেমন বড়ই বিক্রি করছে। আর এই তো আমাদের যাওয়ার জন্য কিছু খাবার কিনে এনেছে, চিপস, ওই আর কি রেগুলার সবসময় যা কেনা হয় বাহিরে গেলে তাই কেনা হয়েছে। সৌদি আরব জুবাইলের প্রত্যেকটা রাস্তা আমার অনেক পরিচিত, আমার অনেক কাছের। আসলে এই জায়গাগুলোতে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তাই যতবারই এই জায়গার রাস্তা দিয়ে একই গন্তব্যে আমি যতবারই যাই না কেন, আমার কাছে কখনো জায়গাগুলো পুরনো মনে হয় না। আর তার সাথে যদি থাকে কাছের মানুষগুলো, তাহলে তো কোনো কথাই নেই। আজ অনেক দিন পর বাহিরে বের হয়েছি। সৌদি আরবের পুরোপুরিভাবে শীত আসার পর আমার তেমন একটা বাহিরে বের হওয়া হয়নি। তাই আপনাদের ভাইয়াকে আমি আগে থেকেই বলে রেখেছিলাম আমি আজ বাহিরে যাব। এমনিতেও যতবারই আমি আমার আব্বুকে বলতাম যে আব্বু বাহিরের ওয়েদারটা কেমন, বাহিরে বের হওয়া যাবে কি না, তো আমার আব্বু উত্তরে বলতো তুই আবহাওয়াকে জিজ্ঞেস কর, আবহাওয়া আপনি কেমন বলেন, কেমনটা লাগে। আমি আমার আব্বুকে যতবারই বলতাম আব্বু এই কথাটা বলতো। আসলে বাহিরের আবহাওয়া প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল, বাতাস ছিল, আর বাচ্চাদের অসুস্থতার কারণে তেমন বেশি একটা বাহিরে বের হওয়া হয়নি। বাহিরে বের হওয়ার জন্য আমার যে কেমন লাগতো, ঘরের ভিতরে বন্দি থাকতে থাকতে আসলে অস্থির হয়ে গিয়েছিলাম। তার জন্য বাহিরে বের হওয়ার জন্য খুব মনটা ভীষণ খারাপ থাকতো। এমনিতেও প্রতি শুক্রবারে যেহেতু আমরা বাহিরে বের হতাম, তো অনেক দিন যাবতীয় বাহিরে বের হওয়া হয়নি, তার জন্য অনেকটা খারাপ লাগতো। আজ অনেক দিন পর রয়্যাল কমিশন এসছি, আর রয়্যাল কমিশন আসার পর আমরা আমাদের সেই চীনা পরিচিত জায়গাটাতে যাচ্ছি। ওই জায়গাটাতে গেলে অনেক ভালো লাগে, আমার খুবই পছন্দের একটা জায়গা। সেই জায়গাটা আসলে নিলিবিলি, বসে থাকতে ভীষণ ভালো লাগে, মন ভালো করার মতো একটা জায়গা আর কি। প্রায় সময় আসলে এই সাইডটাতে আমরা যাই, ওইখানে গিয়ে বাচ্চাদের নিয়ে বসি, আপনাদের ভাইয়া আমরা সবাই কিছুক্ষণ বসে রেস্ট করি, কথাবার্তা বলি। এই তো আমরা সেই চেনা পরিচিত জায়গায় চলে এসেছি। আর এখানে এসে আমরা বসে আগে যে খাবারগুলো বাহির থেকে নিয়ে এসেছি সেগুলি বসে এখানে আমরা সবাই মিলে খেয়েছি, কথা বলেছি। একটু পর আমি আস্তে আস্তে আপনাদেরকে সব জায়গাটা ঘুরিয়ে দেখাবো। শুক্রবার দিনের ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, কি বলবো। আর আকাশের রংটা দারুণ লাগছিল। অনেকদিন পর বাহিরে বের হওয়ার পর অনুভূতিটা ছিল একদম অন্যরকম। এই হচ্ছে আমার সেই চেনা পরিচিত রিসর্টটা, চারদিক দিয়ে শুধু ফুল আর ফুল, ভীষণ সুন্দর জায়গাটা। তবে এর আগের তুলনায় এবার ফুলের আয়োজনটা খুব কমই ছিল, ফুলের গাছ লাগানো খুব কমই ছিল। সাইড দিয়ে গাছ লাগিয়েছে এরকম বড় বড়, ওই দিক দিয়ে কিন্তু এর আগে ছিল গাঁদা ফুলের গাছ, গোলাপ ফুলের গাছ, আরও অনেক ধরনের ফুলের গাছ ছিল। তবে এবার তেমন গাছ ছিল না, অন্য দিনের তুলনায় কমই ছিল। আগে আরও বেশি গাছ লাগানো ছিল, নানান ধরনের ফুলের গাছ লাগানো ছিল, খুব সুন্দর লাগছিল এর আগের বার। এবারও ভালো লাগছে, তবে এর আগের বার আরও বেশি সুন্দর ছিল।
এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
তুমি কত দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, তুমি কত দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন। ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। খোদা তোমার হুকুম তলব করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। খোদা তোমায় হুকুম তলব করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না বলি তাই তো দিলে পাক কোরআনের বাণী খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহের।
এতক্ষণ আপনারা যে গজলটা শুনেছেন সেটা হচ্ছে আমার মামার নিজের কণ্ঠে গাওয়া গজল। আমি মামাকে রিকোয়েস্ট করেছিলাম যে মামা আমাকে একটা গজল গেয়ে দিবেন, বিশেষ করে এই গজলটা আমার খুব পছন্দের প্রিয় একটা গজল। তো মামাকে বলেছি যে এই গজলটা যাতে গেয়ে দেয়, তো মামা রেকর্ড করে এই গজলটা আমাকে গেয়ে দিয়েছে। তো সেটাই আপনাদের কাছে শেয়ার করেছি। কেমন লাগলো আমার মামার গাওয়া গজলটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি মনে করি প্রকৃতির যত সুন্দর যা কিছু আছে সকল কিছুই মহান আল্লাহ তাআলার মেহেরবানি। ভালো মন্দ সব কিছু মহান আল্লাহ তাআলার সৃষ্টি। অনেকে মনে করেন আল্লাহ তো জানতো, আমরা বান্দারা দুনিয়াতে এসে পাপ কাজ করব, তাহলে কেন পাঠিয়েছেন? সত্যি বলতে একটা সময় এই প্রশ্নটা আমার মনেও ছিল, তবে আমি অনেক হুজুরদেরকে জিজ্ঞেস করেছিলাম, তারা উত্তর দিয়েছেন আল্লাহ জানেন তার বান্দারা দুনিয়াতে এসে দুনিয়ার রঙিন রঙিন চাকচমকের মোহে পড়বে, পথভ্রষ্ট হবেন, অনেক ফিতনা করবেন, জেনে না জেনে পাপ করবেন। তারপরও আল্লাহ বলবেন, হে আমার প্রিয় বান্দা, তুমি আসো আমার কাছে, ক্ষমা চাও, আমি তোমাদের মাফ করে দেব। এত অন্যায় করার পরেও যে মালিক বান্দাদের ক্ষমা করার কথা বলেন, সে মালিক কত দয়ালু, কত সুন্দর। জানি না আল্লাহ তুমি কত সুন্দর। আল্লাহর লীলা বোঝা বড়ই দায়। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমরা কখনো কখনো অভিমান করি, রাগ করি, কিন্তু আমরা যে কত অন্যায় করি সেটা কিন্তু কখনো নিজের তরফ থেকে ভেবে দেখিই না। বিনা কারণে আল্লাহকে দোষারোপ করি, অথচ সেই দোষারোপ করার যোগ্যতা পর্যন্ত আমাদের নেই। আল্লাহ যদি তারপরও আমাদের মাফ করেন। একটা জিনিস মনে করেন তো, আমরা যখন বিপদে পড়ি আমরা কিন্তু সব সময় মহান আল্লাহ তাআলাকেই স্মরণ করি। কোনো রোগ বালাই অসুখ বিসুখ যখন হয় তখন কিন্তু আমরা আল্লাহকেই স্মরণ করি। কেন? দুনিয়াতে কত বড় বড় ডক্টর আছে, তারপরে কত কত কিছুর ব্যবস্থা করা আছে, তারপরেও কিন্তু সেই সময়টাতে আমরা আল্লাহর ওপরই নির্ভর করে ভরসা করি। এমনকি যে বড় বড় ডাক্তাররা আছে যাদের কাছে আমরা চিকিৎসার জন্য যাই, তারাও কিন্তু বলে আল্লাহ চাইলে আমার ওষুধের উসিলায় আপনি সুস্থ হতে পারেন, এই কথাটা কিন্তু বলে দেয়। তারাও নিজেদের গ্যারান্টি দিতে পারে না। এই পৃথিবীর সবই মায়া, আর এই মায়ার টানে আমরা আটকে থাকি। তবে এই কথাটা একদম সত্যি, দুনিয়াতে আসলাম একা আর যাবও একা। তখনও পাশে রইবে কে জানেন? আল্লাহ। আল্লাহ আপনি মাফ করুন, আপনি মাফ করার মালিক। আপনি মাফ না করলে আমরা কোথাও ঠাঁই পাবো না। আজকে অনেক কথা বলেছি আপনাদের সাথে, ইসলাম সম্পর্কে যতটুকু জানি ততটুকুই আপনাদের কাছে শেয়ার করেছি। এমনটা না যে আমি অনেক কিছু জানি, তারপরও যা জানি, যা শিখেছি, যা শুনেছি তাই আপনাদের কাছে শেয়ার করেছি। ভুল হলে আমাকে জানাবেন, আমি অবশ্যই সেটা শুধরানোর চেষ্টা করব। আর অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।